দেখি তো একটু।
সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
1 2 2 8।
Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। টকবকিয়ে ফুটছে আমাদের মাংসের ঝোল, তার সাথে ভাতটাও প্রায় হয়েই এসেছে। কোনো কোনো দিন থাকে না যেদিন শুধু মনে হয় মাংসের ঝোল আর ভাত খাবো, আজকেও সেরকম একটা দিন। এই যে মাংসটা প্রায় হয়েই গেছে, নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম আর ভাতটাকেও এই যে নামিয়ে নিলাম। জানো তো, প্রথম প্রথম ভাবতাম এখানে যখন ভেজ বেশি খাওয়া হয় তাই হয়তো শাকসবজির পরিমাণ অনেকটা বেশি থাকবে, মানে ভ্যারাইটি বেশি থাকবে আর শাকসবজির দামও অনেকটা কম থাকবে, কিন্তু দুটোর একটাও না। এই যে এখানে শীতকাল পড়ে গেছে, আর শীতকালে প্রত্যেকটা স্টেটেই মোটামুটি শাকসবজির দাম খানিকটা কমে যায়। এখানে এখনও পর্যন্ত শাকসবজির দাম কমেনি। আর যেমন ধরো এই যে বেথো শাক, শীতকালে তো প্রত্যেকটা জায়গায় ভীষণ পরিমাণে পাওয়া যায়, স্পেশালি আমাদের বাংলায়, দিল্লিতেও পেতাম খুব। তবে এখানে 2-3 বাজার ঘুরে একটা মাত্র দোকানে বেথো শাক পেয়েছি। কালকে দুপুরে একটু সর্ষের শাক বানাবো, তার জন্যই আনা। তবে এতটা পরিমাণে লাগবে না, তাই অর্ধেকটা ফ্রিজে তুলে রাখলাম, আর আজকে অর্ধেকটা বেছে নিয়ে একটু বেথো শাক বানাবো। আবার আমাদের বাংলায় যেরকম শাক এক আটি দুই আটি এইভাবে বিক্রি হয়, মানে এক আটির দাম ধরো 10 টাকা এইভাবে বিক্রি হয়, আমাদের এখানে এটাও কিন্তু পাল্লায় মেপে বিক্রি হয়। এই এক আটি বেথো শাকে মোটামুটি 250 গ্রাম মতন হয়তো বেথো শাক ছিল, 250 গ্রাম বেথো শাকের দাম নিয়েছে 40 টাকা। আমি আমাদের বাড়িতে এইভাবেই বেথো শাক বানাতে দেখেছি, সেইভাবেই বানাচ্ছি। কড়াইতে তেল গরম করার পর কালো জিরে আর বেশ অনেক কোয়া রসুন থেতো করে দিয়েছি। রসুনটা ভাজা হয়েছে, তারপর ছোট ছোট করে কেটে রাখা বেগুন আর একটু মটরশুঁটি দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, নুন আর হলুদ দিয়ে বেগুনটাকে সামান্য নরম করে ভেজে নিয়েছি। এই বেগুন ভাজতে ভাজতেই কৃষুবাবুর আরেক দুষ্টুমি শুরু হয়েছে। এই যে দেখো শাকগুলো কুচিয়ে রেখেছি, সেটা নিয়েও খেলনা বাটি খেলা শুরু করেছে। আসলে আমরা মায়েরা যেখানে কাজ করি বাচ্চারা দেখবে সেখানে থাকতেই পছন্দ করে। বেগুনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তারপর কুচিয়ে রাখা বেথো শাকটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর খানিকক্ষণ ঢেকে দেবো যাতে শাকটা মোটামুটি জল ছেড়ে সেদ্ধ হয়ে যায়, মটরটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমার ওই বাড়িতে মানে বাবার বাড়িতে যদিও বেথো শাকে মটরশুঁটি দেওয়া হতো না, তবে বিয়ের পরে এই বাড়িতে এসে দেখেছি শাশুড়ি মা দিতেন, ভালোই লাগে খেতে, তাই আমি 2-4টে মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছি। শাকটাও হয়ে গেছে, মটর সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে নুন চিনি অ্যাডজাস্ট করে নামিয়ে নিয়েছি।
আমি পাস্তা খাবো।
এখন পাস্তা খায়, এখন ভাত খায়।
না না, ভাত খাই না, ভাতে।
কিলাই যায় ভাত খেয়ে।
ভাত খেয়ে দাঁতের মধ্যে কিরা হয়ে যায়?
হ্যাঁ।
এই প্রথম তুই যেটা ইনভেন্ট করলি যে ভাত খেলে দাঁতের মধ্যে কিরা হয়ে যায়।
আজ দুপুরে আমাদের একদমই সাদামাটা খাওয়ার, মাংসের ঝোল, গরম ভাত আর তার সাথে বেথো শাক ভাজা। কৃশুর জন্যও এটাই রান্না করেছি, আর রাতের রান্নাটা এখনও করিনি, রাতেরটা রাতের বেলা বানাবো। কৃশুর জন্য আজকে আর আলাদা করে মাংসও রান্না করিনি, আমাদের মাংসের থেকেই মাংস আর আলু তুলে দিয়েছি। তবে ঝোলটা দিইনি, তেল মশলাটা দিইনি, কারণ একটু বেশি তেল মশলা দিয়ে বানিয়েছি। ওকে শুধু মাংস আর আলুটা তুলে দিয়েছি আর বেথো শাক দিয়ে খাইয়ে দিচ্ছি। যেই না ওকে শাক খাওয়ানো শুরু করেছি, ও আমাকে বলছে শাকটা দিয়ে তুমি খেয়ে নাও মাম্মা, আমাকে শুধু মাংস দিয়ে খাইয়ে দাও। আসলে ও লাউ শাক আর পুঁই শাকটা খেতে পছন্দ করে, বেথো শাক বা এই শাকগুলো তো খুব একটা এখানে পাওয়া যায় না, খাওয়ার অভ্যেস নেই, তাই খুব একটা এই শাকগুলো পছন্দ করে না। তবে যেহেতু এই সিজনে পাওয়া যাচ্ছে, তাই সিজনাল জিনিসপত্র একটু খাওয়ানোর চেষ্টা করি। তাই ওকে ভুলিয়ে ভালিয়ে শাক, মাংসের আলু এই সমস্ত কিছু দিয়ে খাইয়ে দিয়েছি। বাবা ছেলের খাওয়া হয়েছে, আমিও খেতে বসে পড়েছি। আর শাকের মধ্যে একটু যদি লঙ্কা ডলে নিয়ে খাওয়া হয়, খেতে যে কি অমৃত লাগে সেটা বলার মতন না। তোমরা কে কে আমার মতন শাকের মধ্যে এইভাবে লঙ্কা ডলে খাও একটু জানিও তো। এই শীতকালে মোটামুটি সবার মধ্যে অলসতা চলে আসে। খাওয়া দাওয়ার পর যদি একবার দুপুরে বসে পড়া হয় তাহলে আর কোনো কাজ করতে মন চায় না। তাই আর কি খাওয়া দাওয়ার পর না বসে প্রথমেই টেবিলটা পরিষ্কার করে নিলাম, দু চারটে থালাবাটি হয়েছে সেটাও ধুয়ে নিলাম।
আমি বলছি কি চল ঘরে চল, ও বলছে আমি কেন শোবো? শুতে বলিনি, তো ঘরে যেতে বলেছি, বুঝেছো? এটা আমি বিছানার চাদরটা সুন্দর করে পেতে দিইনি।
একটা বেডশিট কিনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই আজকেই আমি প্রথম দেখলাম, মানে এসেছে দু একদিন হলো, আজকে আনপ্যাক করলাম। কি ভীষণ নরম, মানে নতুন চাদর হয় না একটু খসখসে থাকে কিংবা একটু মার দেওয়া থাকে, এটার কোয়ালিটি এতটাই অপূর্ব, একেবারে নরম মনে হচ্ছে, মানে শুতে কোনো রকম অসুবিধা হবে না। এই বিছানা চাদরটা আমি আমার একটা দিদির থেকে নিয়েছি। ফেসবুক প্রোফাইলের নাম হলো পম্পা রায়। ওর কাছে প্রচুর সুন্দর সুন্দর বেডশিট আছে, কমফর্টার আছে, তাছাড়াও শাড়ি রাখে, কুর্তি রাখে, সমস্ত কিছু তোমরা দেখতে পারো। ভীষণ ভালো কোয়ালিটির, আর সবথেকে বড় কথা মার্কেটের থেকে না অনেকটা কম দামে বিক্রি করে। দেখো কি অপূর্ব লাগছে না বেডশিটটা পাতার পর, আমার তো ভীষণ ভালো লাগছে। আসলে হালকা রঙের চাদর দেখতে আলাদাই সুন্দর লাগে। যখনই কোনো বিছানা চাদর নতুন পাতা হয় কৃষুবাবু ভীষণ খুশি হয়, আমার সাথে সাথে খানিকটা কাজ করে দেয় আর তারপর দুষ্টুমিও করে বটে। ভাবলাম খাওয়া দাওয়া করে কিছু পেন্ডিং আমার ভিডিও শ্যুট রয়েছে সেগুলো করে নেব, কিন্তু কৃষু বলল ওর নাকি রাইটিং করতে ভীষণ মন চাইছে। এবার বাচ্চা মানুষ ও নিজে থেকে পড়তে চাইছে, সেই জিনিসটাকে তো এনকারেজ করতেই হবে, তাই আর না করিনি, ওকে নিয়ে বসে পড়লাম।
এটা কি লিখছো মুছে বলো?
Small.
Small F, right. এটা লেখো।
কৃশুর লেখাপড়া কী করে শুরু হয়েছে, মানে রাইটিং কী করে শুরু করেছি, একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেই ভিডিওটায় অনেক মায়েরাই বলেছে, দিদি কৃশু তো তাও বসতে চাইছে, আমার ছেলে বা মেয়ে একদম বসতে চায় না, কি করে লেখাবো বলো তো? আসলে জানো তো, এটা তো ওদের একটা নতুন অভ্যাস, তাই আর কি এটা তৈরি হতে অনেকটা সময় লাগে। কারোর হয়তো 1-2 মাস, কারোর আরও বেশিটা সময় লাগে। কোনো বাচ্চা একটু বেশি চঞ্চল, কোনো বাচ্চা একটু কম, তবে চঞ্চল প্রায় প্রত্যেকটা বাচ্চাই। প্রত্যেকটা বাচ্চাকে এই নতুন অভ্যাসটা তৈরি করাতে প্রত্যেকটা মায়ের ভীষণ খাটনি করতে হয়। কৃশুও বসতে চায় না জানো তো, দাঁড়াও আজকে তোমাদেরকে দেখাচ্ছি।
বলো कौन सा एफ है ये?
F. बोलो F.
এ মা মিথ্যে কথা বলছে না, ঠিক করে বলো মা।
Sandy line, CP line, semi sandy line.
না ভুলভাল বলছো কিন্তু, খুব দুষ্টু হয়েছে, ক্যামেরা দেখলেই ভুলভাল কথা বলে।
ওরা তো এখনও অনেকটা ছোট, ওদের অ্যাটেনশন স্প্যানটা কিন্তু অনেকটা কম হবে। এক জায়গায় ধৈর্য ধরে হয়তো হার্ডলি 10 মিনিট বসতে চাইবে, তার বেশি বসতে চাইবে না। আর আমরা বড়, আমাদের এক্সপেকটেশনও বড় বড়, আমরা ভাবি হয়তো আমাদের মতন আধা এক ঘন্টা চুপ করে বসে লেখাপড়া করে নেবে, আর সেটা যখন হয় না আমরা নিরাশ হয়ে যাই। সেটা করলে হবে না। আমিও করিনি, অনেক ভিডিও দেখেছি, বড়দের সাথে কথা বলেছি, কৃষি স্কুলের ম্যামদের সাথে ডিসকাশন করেছি, ওরাও বলেছে প্রথম প্রথম 2, 4, 5 মিনিট লিখবে, সেটা ওদের জন্য অনেক। প্রথম প্রথম ও একদমই লিখতে চাইতো না, কান্নাকাটি করতো। তবে প্রত্যেকটা বাচ্চাকে সামলানোর ধরন তার মায়ের থেকে বেটার কেউ জানতে পারে না। স্কুলের ম্যামরা আমাকে তাই বলেছিল, কি করে ওকে বসানো যায় সেই রাস্তাটা আমাকেই খুঁজে বের করতে হবে, পৃথিবীর অন্য কোনো কেউ সেই রাস্তা খুঁজে বের করতে আমাকে সাহায্য করতে পারবে না।
এই দেখো এদিকে তাকাও,
कितनी सारे का बता रहा है।
কিন্তু এখন ও মানে লিখতে লিখতে কবুতর দেখছে, প্লেন এখান দিয়ে যাচ্ছে, সেই দিকে নজর, কিন্তু পড়াশোনায় নজর নেই। আমাকে বলছে কি স্মল ইটা আয়, আমি হাত ধরে লিখিয়ে শিখিয়ে দিই। না, সে সমস্ত হবে না, নিজে পাকামো করে লিখবে। আবার যেই লেখাচ্ছে আমি বলছি নিচের দিকে তাকা, বলতে আমি বলছি নিচের দিকে তাকা, আমি বলছি নিচের দিকে তাকা, দেখ আমি কি করে লেখাচ্ছি। ওই এত দুষ্টু, মানে যে আমি বলছি নিচের দিকে তাকা, ওই দিকে কবির মতন তাকিয়ে রয়েছে। जो मेरे साथ नीचे जाना चाहता है उसको जल्दी लिख लेना होगा, फिर हम रेड साइकिल लेके नीचे जाएंगे। ओके प्रॉमिस? चलो 1 1,
11
তারপর
1 2 12।
হ্যাঁ
প্রথম প্রথম তো আমি ওকে স্ক্রিবলিং করতে দিতাম, মানে হিজিবিজি করতে দিতাম, সেই জিনিসগুলো ওর ভালোই লাগতো। তারপর যখন ধীরে ধীরে ওর হাত ধরে লেখানোর প্র্যাকটিস করাতাম, এত বকবক করতো, এত প্রশ্ন করতো, উত্তর দিতে দিতে আমার মুখ ব্যথা হয়ে যেত। এখনও ভীষণ প্রশ্ন করে, আবার মাঝে মাঝে লিখতে গিয়ে তাকিয়ে থাকে তো তাকিয়েই থাকে, চুপ হয়ে বসে থাকে তো বসেই থাকে। আসলে ওরা তো ছোটো বলো, ওদের জন্য এই জিনিসগুলো কিন্তু একটা রেস্ট্রিকশান বটে। ওদের চুপচাপ বসিয়ে লেখানোটা ওদের কাছে একটা রেস্ট্রিকশান মনে হয়, মনে হয় আমরা একটা গণ্ডি বানিয়ে দিচ্ছি, এর মধ্যে ওদের থাকতে হবে। আর বাচ্চারা এত নিয়ম মেনে থাকতে পারে না, তাই আর কি চুপচাপ ওরা বসতে চায় না। তাই প্রথম প্রথম অল্প অল্প করেই লেখাতে হবে। এখনও তাই, রোজ যে কৃষু সমান পরিমাণে লেখে তা কিন্তু না, তবে আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটা সময়েই ওকে পড়তে বসানোর। ও জানো তো প্রমিস জিনিসটা ইদানিং বুঝতে শিখেছে, প্রমিস করলে সেই কথাটা ওকে রাখতে হবে। তাই আমি ওই যে পড়তে বসানোর সময় প্রমিস করলাম, তুমি যদি তাড়াতাড়ি লিখে নাও তাহলে রেড সাইকেল নিয়ে বাইরে খেলতে যাব, সেই প্রমিসটা আমিও রাখার চেষ্টা করছি। আমি যখন বুঝতে শিখেছি যে ও প্রমিস জিনিসটা ধীরে ধীরে বুঝছে, জানি না কী করে বুঝেছে, তাই আমিও আমার প্রমিসগুলো রাখার চেষ্টা করি। এরকম উল্টোপাল্টা কোনো প্রমিস করি না যেটা আমি রাখতে পারবো না, তাহলে হয়তো ও আমার কোনো কথা শুনবে না। এখন যদি ওকে আমি বলি, বাবা তোমাকে কিন্তু এটা খেয়ে নিতে হবে, তুমি প্রমিস করো এই জিনিসটা করবে, ও দেখি প্রমিস করে আর সেই কথাটাও রাখার চেষ্টা করে। জানি না হয়তো স্কুলে ম্যাম শিখিয়েছে কিংবা কোনো কারোর থেকে শুনেছে, তাই প্রমিস জিনিসটা ওর কাছে ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম প্রথম যারা ধরো বাচ্চাদের লেখাতে চাইছো, প্রথমেই ABCD লেখানো শুরু করলে ওরা লিখতে পারবে না, আমি আগেও বলেছি। স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন এগুলো করাতে পারো, স্ক্রিবলিং করতে দেওয়া ভীষণ ইম্পর্টেন্ট। কালারফুল বুকস এনে দেবে যাতে করে ওরা ওগুলো দেখতে একটু চেষ্টা করে, দেখে দেখে জিজ্ঞেস করে এটা কি ওটা কি, যাতে করে বইয়ের ওপর ওদের একটা ইন্টারেস্ট তৈরি হয়। মানে এই পড়াশোনা, লেখাপড়া, হিজিবিজি আঁকা এইগুলো যাতে ওদের কাছে বোঝা না মনে হয়, সেইটাকে একটু দেখার চেষ্টা করতে হবে, সেইটাকে আমাদের একটু বুঝে চলার চেষ্টা করতে হবে। সবই তো ভালো, তবে এই যে খেলাধুলো করে যখন ঘরে নিয়ে আসা হয়, ওর যে সে কী কান্না, এই কান্না দেখলে না আমারও খারাপ লাগে। তবে কি করব বলো, যেহেতু আমরা একা থাকি তাই অনেকটা সময় ওকে নিচে খেলতে দিতে পারি না, আমারও তো কাজকর্ম থাকে, তাই একটা বাধা সময় থাকে, সেই সময়টুকু খেলতে দিই, তারপর ঘরে নিয়ে আসতে হয়। ঘরে এসেও সে কী কান্না, কান্নাটা দেখে মায়াই লাগছিল। বাড়িতে এসে কৃষুকে একটু প্রোটিন পাউডার আর দুধ দিয়েছিলাম, তারপর খেলছিল আর আমি ওদিকে সন্ধে দিচ্ছিলাম। ও বাবা, সন্ধে দিতে দিতে দেখছি কৃষু আর কৃষুর বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছে। ওই যে আজকে দুপুরবেলা ঘুমায়নি, তাই একটু ক্লান্ত হয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। এর জন্যই চেষ্টা করি ওকে দুপুরবেলা সময় মতন ঘুম পাড়ানোর। তবে আজকে যেহেতু বাড়িতে আছে, আর বাড়িতে থাকলে রুটিনটা এলোমেলো হয়ে যায়, তাই আজকে দুপুরে ঘুমায়নি, সন্ধে হতে না হতেই ঘুমিয়ে পড়েছে। আর এইবার রাত্রেবেলা ভীষণ ডিস্টার্ব করবে, একদম ঘুমোতে চাইবে না।
আমি তো জেগেই রয়েছি, আমার আবার এই সন্ধেবেলাটায় ঘুম আসবে না, তাই একটু চা বানিয়ে নিলাম। কৃশুর বাবাকে এবার ডাকবো, একটু দুজন মিলে চা খাবো। এই যে চাটা আমার একটু বেশি হয়েই যায়, 2 কাপ চা বানানোর কথা ছিল কিন্তু সেখানে 2.5 কাপ হয়েছে। তোমাদের সাথেও এরকম হয়? মানে যতই আমি মাপ নিয়ে চা বানাই না কেন চাটা যে কেন বেশি হয়ে যায় বুঝতে পারি না। কৃশুবাবু উঠেছেও আমাদের, এবার ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো। আর আজকে তো দুপুরে পড়াশোনা করেছে, আজকে আর সন্ধেবেলায় পড়াতে বসাবো না, অনেক কিছুই লেখালেখি করেছে, তাই আর কি এই সময় ভাবছি ওকে নিয়ে একটু বাইরে যাব।
তুই আয়, তুই আয়, তুই। তুই আয়, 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 আয়। আয়, আয় না। আয়, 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 আয়।
কার্টুন, পুরো কার্টুন।
লিফটটা এখনই বন্ধ হয়ে যেত।
যাতো লিফটটা এখনই বন্ধ হয়ে যেত, যাতো আবার।
তাই
এ কি বাবাই, চেঁচাচ্ছিস কেন?
চুলটা ভালো কেটে নিয়েছি। তাই
চুলটা
চুলটা ভালো কেটে নিয়েছে?
হ্যাঁ, দেখ সুন্দর লাগছে।
দেখি তো একটু।
হ্যাঁ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
কৃশুবাবু তো এবার চাকদায় গিয়ে টটটরিয়ে বাংলা বলা শিখে গেছে, কিন্তু একটা অসুবিধা হয়েছে। আমরা তো ওকে শিখিয়েছি আমাদের তুমি তুমি করে বলতে হবে, কিন্তু চাকদায় গিয়ে যেই নাও শুনেছে আমাকে মোটামুটি সবাই তুই তুই করেই বলে। এখন দেখছি চাকদা থেকে আসার পর ও আমাদের তুই তুই করে কথা বলা শুরু করেছে। আসলে বাচ্চারা যেটা বেশি শোনে সেটাই বলা শুরু করে দেয়। এবার আবার ধীরে ধীরে তুই থেকে তুমিতে আনতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।